হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে তান্ত্রিক গুরু সুলতান চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দীর্ঘ অনেকগুলো দিন পর আপনাদের কথার উপরে বেসিস করে এবং আপনাদের চাহিদাকে পূরণ করার জন্য, আপনাদের মনের বাঞ্ছনাকে, আশাকে পূরণ করার জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি নিয়ত করেছিলাম ভিডিও আর করব না, ভিডিও আর ছাড়ব না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের চাওয়া পাওয়ার জন্য আবার নতুন করে আমি শুরু করলাম, আপনাদের পাশে দাঁড়ালাম, আপনাদেরকে নতুন কিছু শেখানোর জন্য, নতুন কিছু দেখানোর জন্য। তো ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই না টেনে না কেটে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়াতে আপনি জিনিসটা শিখতে পারবেন। তকবিরটা কিভাবে করতে হবে, এই তকবিরের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে এটা হচ্ছে প্রেমিকাকে বিবাহ করিবার একটি তকবির। আপনার মনের মানুষকে যদি প্রকৃতপক্ষে কাউকে যদি ভালোবেসে থাকেন, সেই ভালোবাসার মানুষটাকে যদি একান্ত কাছে পেতে চান এবং তাকে যদি বিবাহ করতে চান, সেই জন্য এই তকবিরটি আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? এই তকবিরটা হচ্ছে প্রিয় মানুষটাকে আজীবনের জন্য আপনার কাছে নিকটতম নেওয়ার জন্য যা কিছু করণীয় সেই সমস্ত নিয়ম, এবং এটাই সেই তকবির। ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কি হতে যাচ্ছে, কিন্তু যদি আপনি কাজ করার নিয়তে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে মনোযোগী হতে হবে, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে এবং আপনাকে দেখতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম বিধিবিধান থাকে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনি প্রকৃতপক্ষে যদি আপনার নিজের কাজে ব্যবহার করতে চান তাহলে মনোযোগী হতে হবে। আপনার প্রত্যেকটা কথাই আপনাকে মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। এটা হচ্ছে প্রেমিকাকে বিবাহ করিবার একটি তকবির। এই যে তকবিরটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, কোন সময়, কোন কালিতে, কোন দিনে কিভাবে আপনি লিখবেন, এই সমস্ত বিষয়গুলি গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু জানা আবশ্যক। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু কিতাব রচিত না, কিতাবেই সব কিছু থাকবে বা কিতাবে আপনি সব কিছু পাবেন এমনটি না। এমন কিছু জ্ঞান আছে যেগুলো আপনাকে অর্জন করতে হবে কোনো বিদ্যাসাগর থেকে অথবা কোনো গুরুর থেকে অথবা কোনো শিক্ষকের থেকে। এছাড়া কিন্তু আপনি প্রকৃত জ্ঞান লাভ করতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে পরিপূর্ণ বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা ইনশাআল্লাহ সঠিকভাবে সঠিক নিয়মে এই কাজগুলো করতে পারেন। এই যে তদবিরটা আপনারা এটা নিয়মটা আমি সম্পর্কে আলোচনা করি। যদি কোনো ব্যক্তি কোনো স্ত্রীলোকের প্রেমে পড়িয়া তাহাকে বিবাহ করিতে বাসনা করিলে নকশাটি জাফরান মিশ্রিত কালি দ্বারা লিখতে হইবে। লিখিয়া উহাতে আতর মিশাইয়া মাদুলিতে ভরিয়া মুখ বন্ধ করিয়া সঙ্গে ব্যবহার করিবে, অথবা কোনো বৃক্ষের ডালে ঝোলাইয়া বাঁধিবে, যে উহা বাতাসে যেন উহা বাতাসে নাড়াচাড়া করিতে পারে। ঠিক আছে? নকশার ভিতরে ফালান ইবনে ফালানের মধ্য জায়গায় অবশ্যই প্রেমিকার নাম, তাহার মাতার নাম লিখিতে হবে। ঠিক আছে? আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে তাহাদের ভিতর মধ্য বিবাহ হইবে ইনশাআল্লাহ, তাদের ভিতরে বিবাহ হইবে। আর অবশ্যই এখানে যে আইন হরফ আছে, এই হরফটা পঁয়তাল্লিশটি, সোয়াত হরফ চোদ্দোটি লিখতে হবে। নকশাটা এই। এখন এই যে আপনার যে নকশা এবং যে নিয়মগুলো আমি বললাম, এই নিয়মটা আপনাদেরকে ফলো করতে হবে। তাবিজটা কীবারে লিখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি নকশাটা। এটা হচ্ছে নকশা, ঠিক আছে? এটা হচ্ছে নকশা। এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে, বুঝতে পারছেন? কিন্তু নকশাটা অবশ্যই আপনাকে লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার অথবা শুক্রবার, এই তিনটা দিনে শুভ সময় ফজর নামাজ পড়ে আপনি যে ধর্মেরই হন সেই ধর্মের উপাসনা করে আপনাকে সকালবেলা সূর্য যখন উঠে ঠিক ওই সময় আপনাকে তাবিজটা অঙ্কন করতে হবে। সকাল সাতটার ভিতরে আপনি তাবিজ কমপ্লিট করবেন। যদি পারেন এই তাবিজটা দুইটা তাবিজ অঙ্কন করবেন, একটা তাবিজ গাছে ঝুলিয়ে দিবেন, একটা তাবিজ আপনি হাতে ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তান্ত্রিক গুরু সুলতান চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আপনাদের মূল্যবান মতামত আমি কামনা করছি। অবশ্যই আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমি আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।